এই কত? আই পনেরোশো টাকা, আঠারোশো টাকা, আই দুই হাজার টাকা, একুশশো, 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 বাইশশো, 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 আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো,
বাইশশো বেশি করে না।
দর্শক, আজকে কিন্তু ইলিশ হাটে, ইলিশ বাজারে।
আই বাইশশো, আই বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো,
কোন আলুর তো সস্তা, আলু এত সস্তা না কোন?
আজকে কি সস্তা
তেইশশো, আই তেইশশো টাকা,
দিমু ভাই দিমু।
শোন ভাই, সস্তা নি মাছ কোন লাগে?
আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো টাকা,
হ্যাঁ অনেক সস্তা ভাই, আজকে ইলিশ অনেক সস্তা। যারা যাবেন হেরা তা পাবেন, কিনতে পারবেন সস্তা দামে। আজকে অনেক সস্তা।
আচ্ছা,
আই পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, আই সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাতাইশশো টাকা মোর বিটান দেন।
মাছ টাকার দরকার কই, আপনি দিলে যেমন দে দে ওই যে ওই দুটা, ওই দুটা খারাপ রয়েছে, ওই যে মালটা একশো তিরিশ টাকা কেজি পড়ছে ভাই।
একশো তিরিশ টাকা কেজি পড়ছে।
হ্যাঁ
এই এটা কত?
বারোশো বারোশো।
আই দুই হাজার টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো,
বিশাল বড় যে একটা
ইলিশে দিয়ে আসছে
আই পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, উনত্রিশশো, ওস্তাদ একটু সাইড অন, আই উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, বত্রিশশো, আই বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 সাইজ ভালো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, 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 আই তেত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, তেত্রিশশো, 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 এটা দেন।
সাতাশ দে। রাখ মিয়া ভাই কেন পরে লইয়া যাবো।
দর্শক, এটাও কিন্তু তেত্রিশশো টাকা, এক কেজির উপর হইব, বিশাল বড় সাইজ।
এটা কত? আই দুই হাজার টাকা, আই দুই হাজার বাইশশো, সাতাইশশো, সাতাইশশো।
এই যে আর একটা আইছে।